Hello friends, চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। এই ভ্লগটি একটু অন্যরকম হবে, সাথে থাকো, দেখো কি হতে চলেছে। পরে আসছি, স্টে টিউনড। তো এই দেখো জলমুড়ি খাচ্ছি, কারণ একটু ট্রাভেল হবে একটু ছোটোখাটো, সেই জন্য জলমুড়ি সেই ইয়েতে। তো তার আগে সুগার ওষুধটা খেয়ে নিয়েছি, ছেলেও তাই ইয়ে করছে, বুঝেছো? তো গাড়ি নিয়ে বর আসছে, ফ্যামিলির সবাই আছে, তো সাথে থাকো, কারা কারা আছে, কোথায় যাচ্ছি সব দেখতে পাবে। তো এটা চলো খেয়ে নিই, সকাল সকাল বেরোতে হবে। ওকে, তাহলে পরে দেখা হচ্ছে। তো চলো রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে। একটু কালকে থেকে ছেলেটার শরীরটা একটু খারাপ, তো এখন ঠিক আছে অনেকটা। এই ঠান্ডা গরমে হচ্ছে এরকম, বুঝতে পেরেছো? তো দেখি ওরা আবার কখন আসে। চলে এসছে, মেমারির কাছাকাছি চলে এসেছে। তো চলো দেখা যাক কি তোমাদেরকে দেখাতে পারি, কতটা শেয়ার করতে পারি, ঠিক আছে? এই দেখো কে এসেছে, চলে এসছে। আর কই দাদু দা কই আসছে?
দেখো দেখো ওইখানে যাও, দেখো।
আচ্ছা হ্যাঁ, এই তো, এই যে বাবা চলে এসছে। মা কই?
হ্যাঁ, এই আসছে পেছনে।
আচ্ছা, ইয়ে মৌদি সব দিদি আসছে?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, যাও আস্তে আস্তে চলে যাও।
সেই আঠারো সনে এসেছিলাম, হ্যাঁ, আর এই চব্বিশে।
আঠেরো সালে গৃহপ্রবেশে। হ্যাঁ ঠিক আছে, চব্বিশে সেই। চলো
খুব ভালো।
এসো। সে আঠেরো সালের পর এখন
আঠেরো সালের পর সেই এখন একদম
এখন হ্যাঁ সেই। চলো ঘরে চলো।
তবে তুমি তো আমাকে বলে দিয়েছো তাহলে।
হ্যাঁ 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 চলো, অসুবিধা কিছু নেই, চলো চলো হয়ে যাবে। বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, শোন বাবা, তৈরি হয় নাও। সোনু বাবা তৈরি আছে,
ও যদি আরেকবার হাগা থেকে তো হেগে নিত।
ইয়ে ওইটাই বড় কথা। ছি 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 ছি, কি মন্তব্য, কি মন্তব্য।
কি মন্তব্য! এই তুই ফেস ওয়াশটাকে বার কর কেন?
ও ওই ব্যাগে আছে।
ও ব্যাগে আছে? আচ্ছা ঠিক আছে, মনে করে দিয়ে দিবি কিন্তু।
হ্যাঁ বাবা, সত্যি কথাই।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা না এখানে পাওয়া যায় না অফলাইনে, জানো তো।
না না, ওইটাই হয়। যাও যাও, ভালো সাজিয়েছো ঘরটা, যাও।
এখনো তাও হয়নি গো, চলছে এখনো টুকটাক সাজানো চলছে। ওই যখন সময় পাই তখন করি, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, এই যে ঠাকুর ঘর,
ছাদ আছে ওখানে একটা ঘর করছি।
জানো আমার ওই পুজোর এই কলাটা দিচ্ছে চোদ্দ বার করে নিয়ে দূরে পালাচ্ছে।
নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ
এটা বোঝে না যে বয়স্ক
হ্যাঁ সে
মা বলো, মা বলো, মা বলো।
হ্যাঁ বলে দাও।
হ্যাঁ,
হ্যাঁ এই যে এই খাটটা এই ঘরে আছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
আর ওই আলমারিটা না আনা হয়েছিল, কিন্তু ওইখানে ওদের এখন যে দোকানে দেবো রঙের জন্য এখন ফাঁকা নেই, বলে এখন রেখে দিন, আমাদের হবে তারপরে এ করবো, ওই জন্য এখন পাঠাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা রং করতে হবে আলমারিটা, এটা।
হ্যাঁ।
সে পরে করবে ধীরে সুস্থে করে
হ্যাঁ হ্যাঁ চলো ভেতরে চলো।
তার মানে আন্দোলন বাইক নিয়ে যাস তাই তো?
এগুলো সব নিজে বানিয়েছিল তো,
হ্যাঁ
তুমি তো রেডি নাকি?
এইটা এইটা
হ্যাঁ, আমার বর সব নিজে বানিয়েছে এগুলো সব সমস্ত।
ড্রেসিং টেবিল, ওটা।
এই যে এই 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 জিনিসটা, এটা সব বরের হাতে, নিজে হাতে, এইসব, এই যে সব নিজে।
সব হাতের কাজ সব জানে তো।
হ্যাঁ সেটাই।
মানে দাদু, জেঠু আর ভাইপো তিনজন একই ধরনের খানিকটা।
হ্যাঁ এই কর্নারটা, হ্যাঁ একদম। তারপরে এই যে কি কিটা, এই যে কি এটা কি হোল্ডারটা,
বাহ বাহ
হ্যাঁ
এটা সব সব ওই লকডাউনের সব বসে বসে করেছে সব, বুঝলে?
সব করেছে। এইটাও তো গো, গণেশ।
হ্যাঁ গণেশটা প্রথম, গণেশটা তোমার এই যে এই যে
হ্যাঁ
বাহ।
গণেশটা, এইটা তোমার যখন গৃহপ্রবেশ হয়ে গেল তারপর দিন থেকেই শুরু করে দিয়েছিল কাজ,
হ্যাঁ
সব
ওই টিস্যু পেপার
সব টিস্যু
হাতে, হাতের কাজ
দিয়ে বানানো।
পেপার দিয়ে।
ভালো জানো।
হ্যাঁ একদম। আর কি যেন বলে ওই এই রংটা কি, পুট্টি পুট্টি পুট্টি, হ্যাঁ পুট্টি করে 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 তৈরি
হ্যাঁ আচ্ছা, পুট্টি লাগিয়ে তারপরে।
খুব ভালো হয়েছে।
করেছে।
এইটা আছে।
আমার জানলা দরজার রংগুলো সব করেছে।
হ্যাঁ
হ্যাঁ এগুলো সব ওর হাতে।
क्या बात है, বাহ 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 রে মেরে ভাইয়া বাহ রে।
ক্যা বাত রে, ক্যা বাত। তখন তো কোথাও যেতে পারতাম না, না আরে না যেতে পারতাম না বলি বিশাল সেই নিয়ে পলিটিক্স হয়েছে, বুঝলে?
আর সব থেকে বড় কথা আছে।
বিশাল পলিটিক্স হয়েছে এটা নিয়ে।
যখন গৃহপ্রবেশে এসেছিলাম পাপিয়া পুরো ফাঁকা ফাঁকা ছিল,
আর পলিটিক্সের কথা আর বলো না, পলিটিক্স তো।
হ্যাঁ কি বলবে আর বলো, যে পারছে সে পলিটিক্স করে দিচ্ছে।
ভরে আছে।
চলো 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 চলো।
এই চলো চলো,
হ্যাঁ হ্যাঁ বাবা, এই দেখো,
এই দেখো, আমার ছোট ছেলের বাড়িতে এসেছি আমরা সবাই মিলে।
পেছনে আমরা দাঁড়িয়েছি, ঘরের ভিতরে গাড়িটা।
দেখো একসঙ্গে সব একটা গ্রুপ ফটো তুলে নিচ্ছি। দেখো এই অল্প সময়ের মধ্যে আমরা যতটুকু
ঠিক আছে চলো এবার ফটো তুলবো এবার অল্প সময়ের মধ্যে।
আচ্ছা
হ্যাঁ
পারলাম দেখালাম তোমাদের,
ভালো করে চল।
আমরা এখন অনেক দূরে যেতে হবে।
ঠিক আছে?
হ্যাঁ
ভাই, ভাইয়ের বউ, কাকিমা, কাকু, বোন, ভাইপো, বোনঝি সবাইকে নিয়ে আমি আমরা যাচ্ছি একটা কাজেতে, তাই আজকে ভাইয়ের বাড়িতে একটু দেখা করে গেলাম।
হ্যাঁ,
তোমরা
এই দেখো চললাম ত্রিবেণী, তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে? যে শ্বশুরের কাজ আছে ত্রিবেণীতেই কাজটা করতে বলা বলেছে আর কি। মৌদির পুরুত গুজরাটের, হচ্ছে ত্রিবেণীতে যাবে, ওখানে গিয়ে ডুবকি লাগবে, ওখানেই কাজ করবে, তো সেই জন্যই আরও যাওয়া।
না
তো চলো সাথে থাকো। বলো তো।
হ্যাঁ ওই তো আমরা যখন বরযাত্রী এলাম, হ্যাঁ সেই বরযাত্রী ওখানে আমাদের, আমরা তো আগে এসে পড়েছি গাড়িটা নিয়ে।
হ্যাঁ এই যে সামনে সামনেটায়, বুঝলে?
সেটাই।
হ্যাঁ আর বাস এখানে না নেমে একদম সোজা চলে গেছে কলকাতায়, ওই যে কাছাকাছি প্রায়।
আরে
আর জানো ওই বাসায় আমাদের বিয়ের পুরুত ছিল,
হ্যাঁ বিয়ে পুরো ছিল ওই বাসে, পুরো নাহলে তো হবে না। আর এদিকে আমরা এসে গেছি।
বর এসে বসে আছে অনেক,
হ্যাঁ
কাণ্ড।
হ্যাঁ আর বর বাসটা নিয়ে চলে ডান করে এলো।
বুঝেছো? দাঁড় করে এসে
তারপরে খবর খবর, তারপরে রাত্রে এলো, এখানে এখানে দাঁড়িয়েছিলাম।
এসে তবে সব হলো এখানে, জানো?
তারপরে
আরে কি অবস্থা।
বাস ভেবেছে আরো আরো এগিয়ে যাই, মানে যতটা পারবো।
আর পুরুত নাহলে পরে আমার আশীর্বাদও হচ্ছে না, বুঝেছো?
হ্যাঁ
আসল লোকই আটকে আছে, কি করে হবে?
আসল লোকে আটকে আছে। তো এই হলো গল্প।
কাণ্ড।
চলো এবার দেখো হুগলি ডিস্ট্রিক্টে ঢুকবো আমরা,
হ্যাঁ হুগলিতে ঢুকে বর্ধমান
হ্যাঁ
ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম বাইরে এখন দেবীপুর আছি, মানে বর্ধমান বর্ধমান।
হ্যাঁ হয়ে গেছে, ঢুকিয়ে দিয়েছি। তো বন্ধুরা এটা তোমার এই দেখো সিমলাগড় গেট পেরোলাম, সিমলাগড়ে মা কালী আছে, এখান দিয়ে আমরা যাব সামনে দিয়ে। তো আসার সময় ভাবছি নামবো, এখন মাকে একটু দক্ষিণা দিয়ে দিয়ে যাব, সময় খুব হাতে কম। মা ভীষণ জাগ্রত, মন্দিরটা তোমাদেরকে একবার পারলে দর্শন করিয়ে দেবো। মায়ের এই যে তোমার হ্যাঁ দেখা যায় পুকুরটা এখন এই এখানে না আমার বালির খাদ ছিল জানো তো, সে ট্রেনটা ওই পার থেকে দেখা যায়, ট্রেন লাইনের ট্রেন লাইনটা ওইদিকে আছে। এই দেখো বাড়ি এখন এগুলো সব বিল্ডার্সে ফেলেছে, কিন্তু ওইদিকে বালির কাজ এখন খাদানটা বন্ধ করে দিয়েছে।
হারিয়ে এলাম নাকি?
না না এই তো ঢুকছি, মায়ের মন্দির ঢুকছি। চলো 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 দিয়ে আসি বলো। হ্যাঁ দরজা করে দিয়ে আসি, দরজাটা খুলে দি। হ্যাঁ আমি দিয়ে আসি সবাইকার হয়ে। হ্যাঁ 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 আর একটু চলো, এই যে সিমলাগড়ি কালীবাড়ি, এই যে মা কালী, এখানে সব আসে, সমস্ত বিয়ে থাওয়া হয় এখানে, অনেক কিছুই হয়, নতুন গাড়ি বাইক নিয়ে আসা হয়।
হ্যাঁ, গাড়ি যখন ডান দিকে এসে গেছে দেখে এই
এই যে আমরা এখানে এটা মাকে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ চলো চলো দেখিয়ে দিই, এখানে মায়ের বলি হয়, দিয়ে দিলাম। মা গো মা, ঠাকুরমশাই দিয়ে দিলাম, একটু টিকা দিয়ে দেবে, ওইখানে আছে। চলো বলছি গাড়িতে আমাদের বসে আছে ইয়ে একটু বয়স্ক, নাম টিকাটা কিভাবে নিয়ে যাব? আঙুলে সব দিয়ে দেখি দিয়ে দেবো, ঠিক আছে ঠিক আছে। মাকে দেখে নাও তোমরা। হ্যাঁ হ্যাঁ কলেজটা দেখাচ্ছি গাড়ির ভেতর থেকেই, এই যে ইয়েটা, হ্যাঁ গোপাল ব্যানার্জি কলেজ, আমার কলেজ, বুঝতে পেরেছো?
গোপাল ব্যানার্জি কলেজ।
বাগাড়ি কলেজ নাম, নাম হচ্ছে গোপাল ব্যানার্জি কলেজ।
মাস্ক ছাড়া প্রবেশ নিষেধ।
হ্যাঁ এই যে এই যে এই যে বিল্ডিং, এই যে এই যে দেখো দেখিয়ে দিলাম।
বোর্ডটা এখনো
বন্ধুরা দেখো পেঁয়াজগুলো কি লম্বা লম্বা। বাজারটা দেখো এখানে, এটা হচ্ছে তোমার ত্রিবেণী স্টেশন রোডের বাজার। এখান দিয়ে আমরা বিনা ভবন থেকে ইয়ে করে আবার ঘাটের দিকে যাব। এই যে এখানটা মাছ, মাছের, হ্যাঁ মাছের বাজার এটা। হ্যাঁ, আজকে সানডে বাজার দেখো সব একদম মাছের। হ্যাঁ মাছ, হ্যাঁ বেশ বড় মাছের বাজার দেখো, বেশ বড়, বেশ বড় মাছের বাজার দেখেছো? লাইন, হ্যাঁ পুরো রবিবারে বাজার, ভিড় দেখো মাছের অবস্থা। গাড়ি থেকে আমি শ্যুট করছি, কিছু করার নেই। হ্যাঁ আমি নেমে গেলাম, গাড়িটা ঘোরাচ্ছে, ঠাকুরমশাই আসুক। আর এখানে আমার বান্ধবীর বাড়ি তো, ওকে বলেছিলাম ওইসব ব্যবস্থা করে রেখেছে। সেই কয়েক মাস আগে পুজোর আগে আগে এখানে গেট টুগেদার হয়েছিল, মহুয়ার বাড়ি এসে দাদা গল্প শুনিয়েছিল, সেই সূত্রেই ওই করে দিয়ে গেছে। ও একটু পরে আসবে, ওর একটা পরীক্ষা আছে আইসিডিএসে। তো চলো পরে দেখা হচ্ছে। আচ্ছা দেখো এখানে ঠাকুরমশাই একটু ব্যবস্থা করেছে, এখানে ঘরের মতো, এখানেই সমস্ত কাজটা হবে। এই যে মাতৃ আশ্রম, কি সুন্দর অ্যাম্বিয়েন্সটা দেখো,
মা আসতে পারেনি, যার জন্যই আর কি। কাকু কাকিমা এসেছেন, ইয়ে ভাই ভাই বউ, এটা বোন, বোনের মেয়ে।
এই যে খুব সুন্দর জায়গাটা, কি ভালো লাগছে।
খুবই সুন্দর জায়গাটা, সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে, হ্যাঁ সুন্দর, বাহ, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, খুব ঠান্ডা হবে জায়গাটা, খুব সুন্দর, হ্যাঁ দারুণ, হুম একদম।
এরকম মন্দির আর এরকম ইয়ে জায়গা বড় ভালো লাগে সত্যি কথা, নির্মলতা রয়েছে সত্যি কথা, নির্মলতা লাগে।
আরে এখান থেকে নামা সব থেকে সোজা ব্যাপার। এই দেখো এরকম করে।
জল এই পর্যন্ত
উহ উহ উহ, কেন পারবে না, সব পারবে। তাকে তুলে নি না বাবা। ও না না, কিগুলো আছে এটা আবার কি?
দেখে ভেসে যাস না যেন। হ্যাঁ, এখানে ফেরিগুলো আছে। ফেরি, ওই তো অত বড় বড় জাহাজগুলো দেখতে পাচ্ছিস?
হ্যাঁ
একটা হচ্ছে আমার মুখ পাচ্ছে।
এখানে কিছু করবি না তুই, শোনা।
সবাই স্নানে গেছে, আর পুটু ওরা সব সব প্রত্যেকে স্নানে চলে গেছে, ছেলেও গেছে, বর গেছে, শ্বশুর শাশুড়ি, দিদি, দুই ননদিনী আমার সব গেছে। আর আমি এখন বসে আছি, ওরা আসুক তারপরে। তো সেই সুযোগে ছেলে ভিডিও মানে ফোনটা রেখে গেছে, ছেলের ফোনে আমি ভিডিওটা করছি, পরে আমি ট্রান্সফার করে নেবো। তো ছোটো ছোটো করছি, পুটু নিয়ে গেছে আমার ওখানে, ওরা ভিডিও শ্যুটটা করবে। তো এত সুন্দর লাগছে না, মানে আশ্রমটা কি ভালো লাগছে, কি শান্তি, কি বলবো, দারুণ লাগছে, খুব ভালো লাগছে। তো সেই জন্য তোমাদের কাছে একটুখানি শেয়ার করে দিলাম এটা, কি যে ভালো লাগছে, খুব সুন্দর। এ সমস্ত সবাই রয়ে এখানে আছেন বয়স্করা, ঠিক আছে। তো চলো পরে দেখা হচ্ছে।
নিয়ে আসবো তো।
হ্যাঁ, এবার দি ভাই এবার বসছে। এই যে, না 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 চিন্তা করো না, আমি খুব করে নেবো।
বেশি দূরে নামতে হবে না।
সাজিয়ে নিয়েছে, দেখিয়ে দিলাম। দিদিভাই তুই বসো, আমি চানটা করে, হ্যাঁ ঠিক আছে। এই যে এবার হাজব্যান্ড চান করবে, ওরা সব বসবে, যেহেতু বংশেরই কাজে বসবে। শ্বশুরমশাই বসেছে, এবার আমি ওর সঙ্গে এসেছি। তো চলো এখানটা আর ইয়ে করছি না, পরে আবার আসছি, পার হয়ে নি, নাহলে পড়বো হোঁচট খেয়ে। এই যে নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, নাইতে যখন যায় দেখি সে জলের ঢেউয়ে নাচে। হ্যাঁ, দেখো নেচে দিল। মিউজিক নাকি ওটা? এই যে যাচ্ছে স্নানে। তো চলো এটা আর তুলছি না আর। দেখো কি করছে, দেখো কি করছে, দেখো। বলছি কি ঠান্ডা, বলছি কি ঠান্ডা। দেখো দেখো কি করছে দেখো। হ্যাঁ আস্তে আস্তে। নমস্কার, সূর্য প্রণাম হয়ে গেল, পৈতে ধরে হয়ে গেল। আমি করব না, আমার করা আছে, একটু জল ছিটিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। তো পরে ওরা বসুক পুজোতে, তারপর পরে আমি আবার আমার লিটার তো আনি, লিটার এখান থেকে নেবো কিনে, দিয়ে জল নিয়ে যাব। আর তোমাদেরটা নিয়ে নিয়েছে না, শ্বশুর শাশুড়ি নিয়ে নিয়েছে জল, এনেছিল লিটার। তো চলো পরে দেখা হচ্ছে।
সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ।
ব্রাহ্মণায় নমঃ। ওই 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 মাটি এই কোষার জলটা ধরুন।
এই আমার জেঠ শ্বশুর, বড় জেঠ শ্বশুর, দুই ভাই এরা।
নম শ্রী বিষ্ণু বিষ্ণুর নম অদ্য ফাল্গুনে মাসে ফুলি নেতে গন্ধ পুষ্পে সভোজ্য বস্ত্রায় নম।
শ্রী বিষ্ণু বিষ্ণুর নম পদ্ম ফাল্গুনায় নম। এতে গন্ধ পুষ্পে সভোজ্য বস্ত্রায় নম।
হ্যাঁ হ্যাঁ, একটা পুণ্য পেটে দিন। এতে গন্ধ পুষ্পে অধিপত দেবায়।
এতে গন্ধ পুষ্পে
আচ্ছা, এটা পাকা পিণ্ড ব্রাহ্মণদের দিতে হয়, সেজন্য ব্যবস্থা করা হচ্ছে। দুই ভাই ওখানে রেডি করছে, চাল ফাল ধুয়ে, চালটা ধুচ্ছে মালসাতে, নতুন মালসা সব ঠাকুরমশাই সব ব্যবস্থা করে নিয়েছে, আমরা বলে দিয়েছিলাম। আর দূর থেকে আস আসছি তো আমরা, যে প্যাকিং দেওয়া হচ্ছে, নাহলে উল্টে যাবে।
না না, ইট দিলে হয় নাকি? এখানে প্যাকিং লাগবে, ও লাগবে না, ও কিছু কিছু করতে হবে না, ও ছেড়ে দিন।
এই যে এই যে আছে এখানে ছোট্ট ছোট্ট কুচি আছে, এই যে দাও।
ওসব আমি ব্যবস্থা করে দিই, ওসব আমি ব্যবস্থা করে দিয়েছি, ব্যাস।
হচ্ছে।
হুম, দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে।
হুম
পাটকাঠি দিয়ে এটা এবার হবে।
ধরে ধরে তুমি দুটো একটা করে দিতে থাকবে। হুম, আর এই প্যাঁকাটির সঙ্গে সঙ্গে এই দুটো একটা করে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
মানে এগুলো হচ্ছে অন্ধের জ্যোষ্ঠী, মানে যখন দেখবেন কিছু না হচ্ছে তখন এইগুলোকে দিয়ে মানে জাগাতে হবে আর কি।
আচ্ছা বাহ, ঠিক আছে ঠিক আছে।
হয়নি, মুঠো করে ধরতে, এই তলায় একটা কিছু সাপোর্ট দিতে হবে।
না না ঠিক আছে, হচ্ছে, হবে।
লেজারে সাপোর্ট দেয়, একটু একটু করে ধরে যাবে।
হ্যাঁ হবে না তো, জায়গা বড় নেই। ও যে শুয়ে পড়লো, শরীর খারাপ নাকি?
না না ঘুম পাচ্ছে।
ওই রাত চারটার সময় উঠেছে।
হুম। এবার বাবা বসেছে, বাবা এখন এক এক করে এবার ছেলেরা করবে, বাবার পর আমার বর বসবে। তো দিদিভাই ওদিকে পাকা পিণ্ডটা তৈরি করছে আর কি, রেডি করছে। ঠাকুরমশাই আসছেন, ভাই হেল্প করছে দিদিভাইকে।
একটু হাতটা আস্তে আস্তে নিচের দিকে সরা, একটু নিচের দিকে সরা।
হ্যাঁ এই যে আর আরও রেডি করো, আর একটু রেডি করো।
হুম, একটু
তোমাদের একবার দেখো অরড় গাছটা একটু দেখিয়ে দিই। দেখো অরড় গাছের নিচে এরা করছে কাজ। এই দেখো মোচা ধরেছে, কলা, এই যে দেখেছো, এই যে ঠিক আছে দেখিয়ে দিলাম। আর এখান দিয়ে না বেজিটা একটা বেজি যাচ্ছে, কি সুন্দর লাগছে না, মানে লোমশ একদম। এখানটায় কিছু কাজকর্ম হতো আগে। তো চলো দি ভাইটা করে, হ্যাঁ হয়ে এসছে আর
জলটা মরলে তারপর।
হ্যাঁ একটু ঝরঝরে হবে না, ফ্যানটা থাকলে হবে না।
হ্যাঁ ফ্যানটা থাকলে হবে না, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে করো, হ্যাঁ ভেতরে ঢুকিয়ে দিয়ে মানে ঝরঝরে হতে হবে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলুন।
দিদি সাবধানে। দিদিভাই চলছে এবার, আস্তে আস্তে চলো দিদিভাই, দেখে হ্যাঁ
ওইখানে বসিয়ে রাখুন।
হ্যাঁ বসিয়ে দাও।
নমো নমো ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব
আমার বড় জ্যেষ্ঠ শ্বশুর কুঞ্জেশ্বর অধিকারী, আর আমার শ্বশুরমশাইয়ের নাম হচ্ছে প্রাণেশ্বর অধিকারী।
সর্বকার্যেষু। ওম
সব বাবার হয়ে গেল, এবার বর বসেছে।
তিনবার মুখে জলে ওম বিষ্ণু জলপান, হাত ধোয়া।
এবার
ওম বিষ্ণু জলপান, হাত ধোয়া। ওম বিষ্ণু জলপান, হাত ধোয়া।
এবার দক্ষিণমুখী বসে কাজ হবে।
দানের কাজ সব হয় পূর্বমুখী, আর যখন পিণ্ডদান হয় তখন দক্ষিণে।
আচ্ছা ও
ওই যে সব সহ্য ফহ্য সব দক্ষিণ দিকে করে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শয্যাগুলো একটু দেখিয়ে দিই। এই যে বসন্ত এসে গেছে, হাওয়া দিয়ে পাতা পড়ছে সব, এই যে পাতা পড়ছে। পাকা পিণ্ড রেডি, এবার দেয়া হবে
পিণ্ডদান না
পিণ্ডদান। হ্যাঁ পিণ্ডদান এবার দক্ষিণমুখী।
কাটতে দিয়েছে, বলছে ইঁচড়টা একদম ছুলে ঠুলে রেডি করে দাও।
আচ্ছা না বলো, ওই মৌদি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর আমি এদিকে এক জায়গা থেকে ইয়ে নিচ্ছিলাম, থোর কিনছিলাম, আমি ওকে দেখিনি, ও দেখতে পেয়েছে, বেশ অনেকটা ডিস্টেন্সে ছিল।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
দেখতে পেয়ে হঠাৎ এসে প্রণাম করছে, বলছে কাকিমা তুমি বাজারে এসেছো, আমি তোকে দেখিনি।
দেখো।
দিয়ে আমি বলছি আমাকে চিনতে পারছো? আমি বলছি হ্যাঁ, কেন চিনবো না, মৌ তো কবে এলি এখানে?
হুম
বলছে ওই এসছিলাম, বাবার একটু পেসমেকার বসাতে হবে, ওই সব রেডি ফেডি করে দিয়ে, হ্যাঁ এসব করে দিয়ে চলে যাব।
হুম, খুব জলই তো দি ভাই ভীষণ।
আর চলে যাবি আমাদের বাড়িতে কিন্তু অবশ্যই যাবি, কাকুকে দেখে আসবি, গিয়ে কাকু খুব খুশি হবে।
হ্যাঁ
হুম, এই বলে হ্যাঁ হ্যাঁ তুমি যখন বলেছো আমি নিশ্চয়ই যাবো কাকুর কাছে।
সেই, হ্যাঁ
তুই যেতে দেবে না, ওর মাটা এত বদমাশ। বলছে না তোকে যেতে হবে না। বলছে শোনো, যখন ছোটো ছিলাম তখন তোমার কথা মতো চলেছি, এখন আমার নিজের ইচ্ছা, আমি যেখানে খুশি যাব, হ্যাঁ আমাকে আটকাবে না একদম।
জেঠিকে আমার বিয়ের দিন বলছে বাবা যা করেছিল। হ্যাঁ
দিয়ে
সে দেখা হলো বলে।
হ্যাঁ যাই হোক, ও অত দূর থেকে আমাকে দেখে, আমি তো আমি তোকে দেখিনি, ও যে চিনতে পেরেছে আমাকে দেখে আর এসে আমাকে ওখানে বাজারের মধ্যে প্রণাম করছে, হ্যাঁ ওটাই তো কত বড় জিনিস।
হ্যাঁ হুম, হ্যাঁ সেই থেকেই এই এত সূত্রতা। হ্যাঁ সেটাই, তখন থেকেই চলছে। সত্যি মৌরি কিন্তু একদম আমাদের খুব জলে দি ভাই। চলো বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি,
অকর্মণ্য অস্তু প্রতি চরণ ভাবত
এই যে পাপিয়া, পাপিয়া,
ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ হ্যাঁ, এই এই দেখো,
পরমান্বিত হবে
এই যে বাঁ দিকে, ওই যে না এবার ঢুকবে, এবারে এদিক দিয়ে আবার ঢুকবে, ওই গর্ত দিয়ে
এই যে চলে গেল, ঢুকবে এদিকে আসবে না
পিতা ধর্ম
বেরোবে।
গর্ত। কি বলো তো, কি বেজি মানে নেউল আছে জানো, কিছুতেই ক্যাপচার করতে পারছি না।
পিতা ধর্ম পিতাই পরমং তপ বিচরি সীমাপন্নে
তা দেখি যদি পারি এটা ক্যাপচার করার চেষ্টা করছি, আর যদি পারি সেটা পরে ব্লগে দেখতে পাবে, ঠিক আছে?
এদিক দিয়ে আসবে আবার, এদিকেই বেরোবে,
হরে কৃষ্ণ কৃষ্ণ
আর এখন থেকে রাখছি, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো,
এদিকে বেরোবে।
হরে রাম হরে রাম।
ঠিক আছে?